বেশ সুন্দর না গেটটা? এই বছর বাণিজ্য মেলার গেট এটা। রাত্রে লাইটিং কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। Welcome back to my page Cash Moments. তো মেলা হবে কি হবে না, নাকি আরো পরে হবে, নাকি এর পরের বছর হবে, এই সব জল্পনা কল্পনা শেষে ফাইনালি শুরু হতে যাচ্ছে বাণিজ্য মেলা 2024। তো ময়মনসিংহবাসী রেডি তো? আগামী 20 নভেম্বর থেকে শুরু হচ্ছে মেলা। এই ভিডিওটি আরো 3-4 দিন আগে করা, তাই ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হবেন না যে মেলার কাজ শেষ হয়নি বা অনেক কাজ মাত্র শুরু হয়েছে, এই কয়দিনে মেলার কাজ শেষ হবে কিনা, আদৌ শুরু হবে কিনা 20 তারিখ থেকে মেলা। এই 4-5 দিনে মেলার কাজ হয়তো অনেকটাই গুছিয়ে এসেছে এবং এই 3 দিনে হয়তো মেলার কাজ শেষ হয়ে যাবে। আমি যতটুকু জানি আগামী 20 তারিখ থেকে শুরু হচ্ছে মেলা। যদিও অনেকে জানেন না যে মেলা হচ্ছে। মেলার কাজ শুরু হওয়ার পর মাঝপথে মেলার কাজ বন্ধ হয়ে গিয়েছিল। কর্তৃপক্ষ জননিরাপত্তার স্বার্থে মেলা এখন শুরু করতে চাচ্ছিল না। হয়তো পরবর্তীতে তাদের মতামত চেঞ্জ হয়েছে এবং তারা মেলার কাজ আবার শুরু করেছে এবং মেলার কাজ প্রায় শেষ। যদিও এই মেলা প্রতি বছর ফেব্রুয়ারি মাসে হয়, এক মাস ব্যাপী এই মেলা। এই মেলা কিন্তু ময়মনসিংহ শহরে বেশ একটা উৎসব উৎসব ভাব এনে দেয়। একটা মেলা নিয়ে চারদিকে গুঞ্জন চলে। যে কারোর সাথে দেখা হলেই মেলা সম্পর্কিত প্রশ্ন, মেলায় গিয়েছি কিনা, মেলায় যাব কিনা বা মেলায় যাচ্ছি কিনা। আমি তো অবশ্যই যাচ্ছি মেলায়। মেলার আরো অনেক অনেক ভিডিও দেখতে আমার পেজটি কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।